আপনি কি জানেন যে ফেসবুকে এত লোক, এত ক্রিয়েটর কেন, ইউটিউবের ভিতরে নাই কেন, আর TikTok টাকা দেয় না তার ভিতরে এত ফলোয়ার কেন, এত মার্কেট প্লেস বড় কেন? তো আজকে এই তিনটা প্ল্যাটফর্ম নিয়ে থাকছে আপনাদের মূল ভিডিওটা, যে ইউটিউব, ফেসবুক, TikTok নিয়ে আর ইনস্টাগ্রাম নিয়ে। এই চারটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বলা হয়, এই চারটাকে সোশ্যাল মিডিয়া বলা হয়। তো আপনারা জানেন না হয়তোবা, এই জন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে যে আসলে ফেসবুকের ভিতরে কেন এত লোক আর স্ক্রল করে, ফেসবুকের ভিতরে অনেক স্ক্রল করে, আর এখানে যা দেয় প্রতি মাসে একটা প্রতি মাসে টাকা দিয়ে দেয়, এই জন্য আর যে কোনো একটা মানুষ, এমন কোনো মানুষ নাই যে এটা চালায় না, কারো মোবাইলে নাই। আর দুই নম্বরে হচ্ছে ইউটিউবে আসি আমি। ইউটিউবের ভিতরে হচ্ছে আপনার এখানে একটা ভিডিও তৈরি করতে হলে অনেক ভাবনা চিন্তা করে তারপরে তৈরি করতে হয়। আর ইউটিউবের ভিতরে আপনার সবাই চালাইতে পারে না ইউটিউব। আপনার ইউটিউবের ভিতরে কমেন্ট কোনো সিস্টেম নাই যে আপনি কমেন্ট করে ফলোয়ার নিয়ে আসবেন, এটা সেই প্ল্যাটফর্ম না। এখানে কমেন্ট করলে কোনো ফলোয়ার আসবে না। এখানে সাবস্ক্রাইবারের বিষয়, এখানে আপনার ভিডিও যত ভালো করবেন, এখানে নাটক করতে হয়, এখানে আপনার বড় বড় রিল তৈরি করতে হয়, বড় বড় ব্লগ তৈরি করতে হয়। সেখানে যদি দেখে যদি কারো ভালো লাগে, আর যদি কেউ শিক্ষামূলক ভিডিও তৈরি করে কিংবা স্যাড টাইপের ভিডিও তৈরি করে, তবেই সেখানে ভিউ আসে, নাহলে এখান থেকে সচরাচর সবাই ইনকাম করতে পারবে না। তাই বলছি যে এটা হচ্ছে শিক্ষিত একটা প্ল্যাটফর্ম, ইউটিউব হচ্ছে শিক্ষিত প্ল্যাটফর্ম যেখানে সবাই কাজ করতে পারবে না। আর ইউটিউব আপনার যে কোনো একটা ভিডিও করে ছেড়ে দিলেন আর হয়ে গেল। ইউটিউবের ভিতরে এরকম চলবে না, আপনি যে কোনো ভিডিও ছাড়লে চলবে না। একটা সুন্দর রিল তৈরি করতে হবে, এটাকে ভালো করে এডিট করতে হবে, আর তারপরে আপলোড করতে হবে। এখানে লাগবে হচ্ছে তিন থেকে চারটা জিনিস। একটা হচ্ছে, এক নম্বরে হচ্ছে ক্যামেরা লাগবে, দ্বিতীয়ত হচ্ছে টিম লাগবে, তৃতীয়ত হচ্ছে একজন এডিটর লাগবে, তারপরে প্ল্যাটফর্মে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। আর টিকটকের ভিতরে এত সহজ কেন, কিন্তু টাকা দেয় না, মানুষ ভাইরাল হওয়ার জন্য অতি দ্রুত একটা ভিডিও ছেড়ে চলে যায়, কিংবা ঠোঁট মিলায় ঠোঁট মিলায় ওইখানে ওদের একটা জিনিস সবার ভালো লাগে এই কারণেই যে টিকটকের ভিতরে অটোমেটিকলি গান মিউজিক সেট করা যায়, মিউজিক সেট করলে এটা অটোমেটিকলি ছেড়ে দেওয়া যায়, আপলোড করে দেওয়া যায়। এই জন্য এখানে কাজ করে মানুষ, মূলত এখান থেকে টাকা আসে না। টাকা দেয় একমাত্র ফেসবুক আর ইউটিউব। ইনস্টাগ্রামে টাকা দেয় না, ইনস্টাগ্রামে টাকা দেয় না। ইনস্টাগ্রামের ভিতরে যারা স্পন্সর করে টাকা ইনকাম করতে পারে তারা, যারা টিকটকের ভিতরে যারা স্পন্সর ভিডিও আপলোড করে তারাই একমাত্র টাকা ইনকাম করতে পারে। শুধু কোম্পানি থেকে স্পন্সর নিবে, এখানে ভিডিওটা তৈরি করে আপলোড করে দেবে, এখান থেকে সে টাকা ইনকাম করে। এই জন্য এই প্ল্যাটফর্মটা এত চলে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে এই তিন প্ল্যাটফর্ম, চারটা প্ল্যাটফর্ম মিলে সোশ্যাল মিডিয়া আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওতে যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি ফলো করে যাবেন পেজটিকে, আর ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, তারপরে আশা করি যে অনেকের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।